রোজা আল্লাহ পাক ইসলাম ধর্মের ৫টি মূল ফরজের মধ্যে একটি করেছেন। রমজান মাসে ৩০টি রোজা রাখা ফরজ। যে ব্যক্তি এই ফরজ অমান্য করবে সে কাফের হয়ে যাবে। রোজা ইসলামের বড় একটি রোকন। যে রোজা রাখে না সে মহাপাপী, তার ঈমান কমজোর হয়ে যাবে। একটা রোজার জন্য ৭০,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যে সব কারণে রোজা না রাখার অনুমতি আছে সেগুলো হলো: ১. যদি কেউ অতি কঠিন রোগে আক্রান্ত হয়, সে রোজা রাখলে রোগ বৃদ্ধির আশঙ্কা থাকে। ২. গর্ভবতী নিজের বা গর্ভের সন্তানের ক্ষতির আশঙ্কা থাকলে। ৩. বুকের দুধের উপর নির্ভরশীল শিশু, মা রোজা রাখলে দুধের অভাবে শিশুর ক্ষতির আশঙ্কা থাকবে। ৪. মুসাফির হলে অথবা ৪৮ মাইল বা তার চেয়ে বেশি দূরে যাওয়ার নিয়তে নিজ মহল্লা থেকে বের হলে, তবে পরে কাজা করে দিতে হবে। আর অত্যাধিক বার্ধক্যের কারণে পুনরায় রোজা রাখা সম্ভব না হলে প্রতিটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে একদিনের পূর্ণ খোরাক বা উহার মূল্য দান করতে হবে। নাবালের এবং অন্যদের উপর রোজা ফরজ নয়, তবে রোগী সুস্থ হলে কাজা করতে হবে। হায়েজ নেফাজ অবস্থায় রোজা রাখা জায়েজ নেই, এই শেষ হলে পরে কাজা করতে হবে। যে কারণে রোজা ভঙ্গ হয়: কানে বা নাকে তৈল বা ঔষধ প্রবেশ করালে, মুখ ভরে বমি হলে, কুলি বা নাকে পানি দেওয়ার সময় গলার ভিতরে পানি ঢুকে গেলে, বমি মুখে আসার পর ইচ্ছা করে বমি গিলে ফেললে, এসব কারণেই রোজা ভঙ্গ হয়। তবে রোজা ভঙ্গ হয়ে গেলে দিনের অবশিষ্ট সময় খেতে পারবেন না, ওই অবস্থায় থাকতে হবে, পরে উহার পরিবর্তে কাজা করে দিতে হবে। কয়লা, পাউডার, পেস্ট বা গুল দ্বারা দাঁত মাজলে রোজা মাকরুহ হয়ে যায়। মুখে থুথু জমা করে গিলে ফেললে রোজা মাকরুহ হয়। দাঁতে আটকানো খাদ্য বের করে পুনরায় গিলে ফেললে রোজা ভেঙে যায়। যে কোনো প্রকার ধূমপান করলে রোজা ভঙ্গ হয়। সুবহে সাদিকের পর সেহরি খেলে রোজা ভঙ্গ হয়। সূর্যাস্তের পূর্বে ডুবেছে মনে করে ইফতার করলে রোজা ভেঙে যায়, এতে শুধু কাজা করতে হবে।